আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, Al Fayez TV নিবেদিত ফয়জুল কুরআন প্রোগ্রামে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সারা বাংলার একজন পরিচিত মুখ শাইখুল হাদিস মুফতি শাহ মাসুম বিন সিরাজ, যিনি আল্লামা আহমদ শফি সাহেবের সুযোগ্য খলিফা এবং প্রতিষ্ঠাতা মুহতামিম ও শাইখুল হাদিস জামিয়াতুস সুফা আল ইসলামিয়া গাজীপুরের। শায়েখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন।
প্রিয় উপস্থিতি, আজকে আমাদের অনুষ্ঠানে আমরা বিভিন্ন প্রশ্ন উত্তর পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা নির্বাচিত কিছু প্রশ্ন আমাদের কাছে এসেছে, যে প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। শায়েখ আমাদের মাঝে উপস্থিত রয়েছে। প্রিয় দর্শক, আমরা এবার চলে যাচ্ছি 2 নাম্বার প্রশ্ন উত্তরে। আমাদের কাছে দ্বিতীয় নাম্বার প্রশ্ন এসেছে, বাংলাদেশের সামাজিক পরিস্থিতিতে একাধিক বিয়ের প্রয়োজনীয়তা ও সুযোগ কতটুকু রয়েছে, এ বিষয়ে শায়েখের কাছে দর্শক জানতে চেয়েছেন। আশা করছি শায়েখ আমাদেরকে সঠিকভাবে উত্তরটা দিবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখানে মূলত দুইটি বিষয়ে প্রশ্ন করা হয়েছে। একটি হলো বাংলাদেশের সামাজিক পরিস্থিতিতে বহু বিবাহের প্রয়োজনীয়তা কতটুকু, এবং দ্বিতীয় প্রশ্নটি করা হয়েছে তার বর্তমান পরিস্থিতিতে তার সুবিধা কতটুকু রয়েছে। তো এখানে প্রথমেই বলতে হয় যে বাংলাদেশে জন্মগতভাবেই 32 লক্ষ নারীর সংখ্যা বেশি। আল্লাহ তাআলা জানেন যে কিয়ামতের পূর্বে তিনি পুরুষের চাইতে নারীর সংখ্যাকে বাড়িয়ে দিবেন। এই জন্যই একটি নারীর একই সাথে একাধিক বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া বৈধ করেননি, কিন্তু একজন পুরুষের জন্য 4 সংখ্যা পর্যন্ত বিবাহ বন্ধনকে তিনি বৈধ ঘোষণা করেছেন। বাংলাদেশে যদি একজন পুরুষ একাধিক বিবাহের বৈধতাকে গ্রহণ না করে, তাহলে অবশ্যই 32 লক্ষ মহিলা তখন বিবাহ বহির্ভূত থেকে যাবে। তো তারা যদি বিবাহ বহির্ভূত থেকে যায়, তাহলে তাদের প্রজাপতি হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না, এবং তারা নিশ্চয়ই পাবলিক প্রপার্টি হবে, গুনাহের দিকে ধাবিত হবে। তো আপনি সম্প্রতি নিশ্চয়ই শুনেছেন আপনারা যে একজন সৌদি শায়েখ তিনি বলেছেন যে বহু বিবাহ যদি পুরুষেরা না করে, এই কারণে যদি সংখ্যার তারতম্যের কারণে অনেক মহিলা বিবাহ বহির্ভূত থাকে আর তারা যৌবন সংক্রান্ত গুনাহের কাজে লিপ্ত হয়, এটার দায়ভার সমস্ত পুরুষকে নিতে হবে। কেননা এই ক্ষেত্রে বিবাহ করাটা তখন মুস্তাহাব বা জায়েজ পর্যায়ে থাকবে না, এই ক্ষেত্রে বহু বিবাহ করাটা ফরজে কেফায়ায় পরিণত হবে। যেহেতু কিছু সংখ্যক মহিলা তখন বিবাহ ছাড়া থেকে যাবে সংখ্যা বেশি হওয়ার কারণে।
তো সুতরাং এটা ফরজে কেফায়া। আবার দ্বিতীয় কথা হলো যে আমাদের দেশে এই বহু বিবাহকে যে কারণে খারাপ মনে করা হয় এই বিষয়টাও যুক্তিপূর্ণ নয়। অনেক জায়গায় কোনো কোনো মানুষ একাধিক বিবাহ করে কিন্তু স্ত্রীদের মাঝে আদল বা ইনসাফ করে না। তো ওই ব্যক্তি আদল ইনসাফ না করার কারণে সমহারে বহু বিবাহকে খারাপ মনে করা হয়। অথচ আমরা অন্যান্য ক্ষেত্রে দেখি একজন হাজী সাহেব হজ করে আসলেন, তিনি এসে সুদের সাথে জড়িত থাকলেন, এতে হজ খারাপ হয়ে যায় না, ওই হাজী সাহেব খারাপ হয়, হজের কোনো দোষ হয় না। একজন নামাজি ব্যক্তি সারাদিন মিথ্যা কথা বলেন, তাতে নামাজ খারাপ হয়ে যায় না, ওই মিথ্যাবাদী নামাজই খারাপ হয়। একজন ব্যক্তি রোজা রেখে তিনি ঘুষ খাচ্ছেন, এতে কিন্তু রোজা খারাপ হয়ে যায় না, ওই ঘুষখোর রোজাদার ব্যক্তি খারাপ হয়। তদ্রূপ একাধিক বিবাহ করে একটা মানুষ স্ত্রীদের মাঝে ইনসাফ করছেন না, এতে বহু বিবাহের বিধানটি খারাপ হয়ে যায় না, বরং যিনি ইনসাফ করলেন না তিনিই মূলত খারাপ হন। তো নামাজ খারাপ হয় না, যে নামাজি সঠিকভাবে আমল করেন না সেই নামাজিরই দোষ হয়ে থাকে। এই ক্ষেত্রে আমরা হজকে, নামাজকে, রোজাকে দোষ না দিলেও ইনসাফ না করার ক্ষেত্রে বহু বিবাহকে আমরা খুব দোষ দিয়ে থাকি। আর এটার কারণেই আমাদের বাংলাদেশের সামাজিক পরিস্থিতিটা এমনভাবে তৈরি হয়েছে যে বহু বিবাহে অনেক ধরনের বাধা এসে থাকে। এইটার জন্য আমরা অনেকেই বহু বিবাহের সুযোগ পেয়ে থাকি না, অথচ এটা অত্যন্ত ভুল। আমরা রাস্তাঘাটে চলি, তো আমাদের চোখের হেফাজত যদি করতে না পারি, নজরের হেফাজত করতে না পারি, কেউ কিন্তু বলে না যে চোখ উঠিয়ে ফেলে দিতে হবে, বরং বলে নজরের হেফাজত করার উৎসাহ দিতে হবে। আল্লাহ পাক উৎসাহ দিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে নবী আপনি মুমিনদেরকে বলে দিন তারা যেন নিজেদের চোখের হেফাজত করে। চোখ উঠিয়ে ফেলে দিতে হবে এটা কিন্তু কোথাও নেই। তো তদ্রূপ একাধিক বিয়ের ক্ষেত্রে কেউ যদি ইনসাফ না করে তাহলে একাধিক বিয়ে বন্ধ করে দিতে হবে, এটা সঠিক নয়, এটা তো আল্লাহর বিধান। বরং কথা হলো ইনসাফ করার তারগীব দিতে হবে। যেমন চোখের হেফাজত করতে না পারলে চোখ উঠিয়ে ফেলে দিতে হয় না, চোখের হেফাজতের তারগীব দিতে হয়। তদ্রূপ একাধিক বিয়ে করার ক্ষেত্রে ইনসাফ করতে না পারলে একাধিক বিয়ে বন্ধ করে দিতে হয় না, বরং ইনসাফ কায়েম করতে হয়। যদি একাধিক বিয়ে বন্ধ করে দেওয়া হয় তাহলে বাংলাদেশেও 32 লক্ষ মহিলা যারা স্বামী পাবে না, ফলে তারা পাপাচারে বাধ্য হবে, সামাজিক অবক্ষয় সৃষ্টি হবে, যাতে আমাদের দায়বদ্ধতা থাকবে এবং আল্লাহ তাআলার কাছে এটার জবাব।